অনেক মাছের kaklet তো করে খাও বন্ধুরা তোমরা, একবার এই বাংড়ে মাছের kaklet করে খেয়ে তো বন্ধুরা। বাংড়ে মতলব সাইটিং মাছ, এই মাছটা দিয়ে kaklet করে খেলে খুবই ভালো লাগে খেতে। একটু মাছটা টক আছে, তার জন্য আরও ভালো লাগে kaklet বানালে। যাই হোক, মাছটা তো আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে আসলে উঠিয়ে নিয়ে মাছটাকে আমি কাঁটাগুলি বেছে নেবো। এই মাছে কাঁটাও বেশি থাকে না, বাছতেও অনেক ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা বেছে নিয়ে আমি এদিকে পেঁয়াজ, দুটো তিনটে পেঁয়াজ আমি একদম ঝুরি ঝুরি করে কুচি করে কেটে নেব, একদম যতটা ঝুরি করা যায়। তারপরে আমি কাঁচা লঙ্কা কুচি দেব, আদা রসুন কুচি দেব, আর দেব ধনে পাতা কুচি, আর লেবুর রস, আর একটা ম্যাজিক ম্যাগি কিউবের মশলা প্যাকেট দিয়ে দেবো। এটা আমি অনেক কিছুতেই ব্যবহার করি, তোমরা দেখো রান্না অনেক রান্নাতেই দিই এটা। এই মশলাটা দিলেও স্বাদটা খুবই ভালো হয়, আর না থাকলে না দিতেও পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দেবো আমি এক চিমটি ভিনেগার, স্বাদ মতো লবণ, আর দেবো তেল। এবার আমি সুন্দর করে চটকে চটকে মাখবো, একদম সফট হয়ে যায় যাতে পেঁয়াজগুলি। তারপরে আবার মাছগুলি নিয়ে একসাথে সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পরে একটা কাঁচা ডিম দিয়ে আমি আবারও মেখে নেব। মেখে নিয়ে এবার গোল গোল করে সুজির মধ্যে ফোল্ড করে আমি সাদা তেলে তাওয়ার উপরে সুন্দর করে পাতলা পাতলা করে কাকলেটের শেপ তোমরা যেরকম মন চায় সেরকমই দিতে পারো। আমি গোল গোলই দিয়েছি, ঘরে বানিয়ে খাবো, অত শেপের দরকার নেই। বাস আস্তে আস্তে জাল দিয়ে অনেক টাইম নিয়ে ভেজে নিলে রেডি আমার kaklet। কেমন লাগলো রান্নাটা তোমরা সবাই বলো।